নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বাংলার চলচ্চিত্র জগতের নতুন চমক এবছর অদ্রিজা প্রোডাকশনসের প্রযোজনায় চিত্রনাট্য সংলাপ ঋতব্রত কুমার অধিকারী এবং প্রবীণ সৃজনশীল পরিচালক স্বপন সাহা ও নতুন প্রজন্মের চিত্র পরিচালক তন্ময় মণ্ডলের যৌথ নির্দেশনায় রোম্যান্টিক এবং অ্যাকশনে ভরপুর বাংলা ছবি আগুন দি ফায়ার। টালিগঞ্জের স্টুডিও পাড়ায় আগুন দি ফায়ার আজ তার শুভ মহরত হয়। বাংলা চলচ্চিত্র জগতে বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী ও সিনেমার মুখ্য চরিত্র সুমন পণ্ডা, অনামিকা সাহা, খরাজ মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, পার্থসারথী চক্রবর্তী, সমীর দাস, নিপা হাওলাদার আরও অনেককে এই সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। চিত্র পরিচালক তন্ময় মণ্ডল জানান, খুব তাড়াতাড়ি এই সিনেমার শুটিং শুরু হবে। পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বিভিন্ন স্থানে শুটিং হবে বলে জানান। এই বছরের দুর্গাপুজোর আগে এই সিনেমার মুক্তি পাবে। Report Samir Das, M B S news.
নমস্কার, বিশ্বজিৎ চক্রবর্তী বলছি। আমার সঙ্গে রয়েছে সুমন পণ্ডা। আমরা একটি ছবি করতে চলেছি, ছবির নাম আগুন the fire. এই ছবির পরিচালনা করছেন আমাদের বহু পরিচিত তন্ময় মণ্ডল এবং ওভারঅল তত্ত্বাবধানে থাকবেন বিখ্যাত স্বপন সাহা।
দু হাজার পঁচিশে একটা নতুন সিনেমা নিয়ে আসছি। সিনেমাটির নাম হচ্ছে আগুন the fire. একটা কমার্শিয়াল ছবি, সবকিছু আছে এর মধ্যে, অ্যাকশন, রোম্যান্স, সাসপেন্স, একদম মানে মশালা ছবি যেটাকে বলে আর কি, পুরো সবকিছু আছে। এই ছবিটা আমরা করতে চলেছি আজকে আমাদের শুভ মহরত। আর আমি খুব আশাবাদী ছবিটিকে নিয়ে। ছবিটির পরিচালক আমি যেহেতু, তাই সবকিছু দায়িত্ব আমার উপরে আছে। আমি আশাবাদী এবং আত্মবিশ্বাস আছে আমার মধ্যে যে এই ছবিটা মানুষের কাছে আমি পাবো দর্শকের কাছ থেকে।
এই বছরই কি রিলিজ করবেন বলে চিন্তা?
একদম একদম, আমরা আগস্ট টার্গেট করেছি, জুলাই লাস্ট নাহলে আগস্টের ফার্স্টে আমরা একদম রিলিজ করে দেবো। এবং দর্শকরা, এটুকু বলতে পারি, দর্শকরা একটা ভালো ছবি আহ উপহার দিতে চলেছি আমরা, দর্শকরা ভালো ছবি পাবে।
আপনার নাম?
আমার নাম তন্ময় মন্ডল, আমি ছবির পরিচালক।
ভীষণভাবে এক্সাইটেড। এটা আমার বড় পর্দার প্রথম ছবি। আমার সাথে আমার হিরোইন রয়েছে নিপা, আর আমার যিনি গুরু পরিচালক রয়েছেন স্বপন সাহা, তন্ময়দা রয়েছেন পরিচালনা করছেন, আরো অনেকেই রয়েছে, অনেক বক্স আর্টিস্ট রয়েছেন, নামি দামি প্রণম্য সকলে রয়েছেন। তো এটুকুই বলবো, দর্শকদের আশীর্বাদ করুন, ছবিটার নাম আগুন, আমি হিরো রয়েছি। একটা সুন্দর গল্প রয়েছে আপনাদের জন্য, আশীর্বাদ করলে আরো ভালো কিছু হবে এবং ফাটাফাটি হবে। তো আমার মধ্যে সেই সাহস রয়েছে। হ্যাঁ, ভয় ভয় রয়েছে, তবে ভয় সেটা একটা শেখার ইচ্ছে। আর যারা এত বড় বড় পরিচালক, ডিরেক্টর, এত বড় বড় প্রণম্য অভিনেতাদের সাথে কাজ করব, সে একটু ভয় রয়েছে, শেখার আগ্রহ রয়েছে, সাহস রয়েছে বুকে।
আপনার নাম?
সুমন পান্ডা।
অদ্রিজা প্রোডাকশনের নিবেদনে সুমন পান্ডার প্রযোজনায় আগুন দ্য ফায়ারের শুভ মহরত। এই মহরতে আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। তন্ময় মণ্ডল আমার খুব পরিচিত একজন পরিচালক এবং ইয়ং এবং খুব প্রতিভাবান পরিচালক। আমার মনে হয় তন্ময় খুব মনোযোগ দিয়ে এই একটি সুন্দর গল্পের চিত্রায়ন করবে এবং ছবিটা দর্শকদের জনপ্রিয় হয়ে উঠবে বলেই আশা করি। সবাইকে ধন্যবাদ জানাই। বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।